কোন গ্রামে যাবে ভাইয়া এটা? পাটগ্রামে যাবে। এটা কত টাকা নিবেন ভাড়া?
পদ্মা নদীর এই বিশাল চরে কিন্তু কারেন্টেরও সুব্যবস্থা আছে। দেখতেই পারছেন একটি ফ্রিজ আর একটি টিভি ঘোড়ার গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে। এই ফ্রিজ আর টিভি মূলত মেরামত করার জন্যই ওই পারে নিয়ে যাওয়া হয়েছিল, আর এখন এগুলো চলে যাবে তার গন্তব্যে। চরে মালামাল বহনের একমাত্র মাধ্যম হচ্ছে ঘোড়ার গাড়ি। যে কোনো প্রকারের মালামাল ঘোড়ার গাড়িতে করে আনা নেওয়া করা হয়। দূরত্ব অনুসারে তাই ভাড়া নির্ধারণ করা হয়।
কোন গ্রামে যাবে ভাইয়া এটা? পাটগ্রামে যাবে। এটা কত টাকা নিবেন ভাড়া? পাঁচ ছয়শো টাকা। আচ্ছা, পাঁচ ছয়শো টাকা নেবে এই ফ্রিজ আর এই টিভিটা বাড়ি পৌঁছে দিতে।